আমার আল্লাহ নবীজির নাম দুইটা টিয়া দান করি যান, আমার আল্লাহ নবীজির নাম দুইটা টিয়া দান করি যান। চাচা গো, মা গো, কেউ আছে ভাই গো? ভাই গো ভাই, আপনি গো, আপনি অনেক দোয়া করবো গো ভাই, আপনাকে কয়টা দিচ্ছেন ভাই?
পাঁচ আর দশ টাকা তো দিছি, আজকে ফুইলে করে ভিক্ষা দেওয়া বড় মুশকিল হয়ে গেছে গা।
ভাই রে ভাই, আপনার বড় তো পরকি আছে না, মুক্ত থাক।
শালা ফকির বললোটা কি?
দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি। এই ভাই অন্তত দশটা টাকা দান করেন ভাই।
এই কেরা রে, এই কি সমস্যা? হ্যাঁ, তো দেশ না
কই আপনি কই ভাই? অন্তত দশটা টাকা দান করেন।
ফকির টকির হয়ে ভইরা গেছে গা এলাকায়, ফকিরের অভাব নাই। যা যা উপরে আতাল খা।
কত কত দিছেন ভাই? কয়টা দিছেন ভাই? অন্ধ দেখতে পারি না তো ভাই। আর মানুষ কানা খোড়া কিচ্ছু দেয় না, বিকে দিবে চায় না। বালা মানুষকে বিকে দিব দশ টাকা বিশ টাকা, আমি যে কানা খোড়া আমাকে আর বিকে দেয় না। ওটা এখন বিকে দিল।
সারাদিনে কি পাইছি না পাইছি, একজন একটা কেক দিছে, বসতে যায় খাই। আল্লাহ আল্লাহ আল্লাহ
ও খালা দশটা টাকা ভিক্ষে দেন, ও খালা দশটা টাকা।
আল্লাহ গো, কোন কানে আমার হাতে ধাক্কা গেল গো, আল্লাহ গো আল্লাহ।
আমাকে ধরেন গো ধরেন, আমি কানা মানুষ, আমাকে কেমন দেখা মাত্র পড়ে গেছে, ধরেন তুলেন গো তুলেন।
শালা তুই ফকিরের কাণ্ড আজকে তো করে আমি দেখবই।
ভাই ভাই মানুষ ডাকেন না ভাই, আমি অন্ধ ভাই, ভাই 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 আমি অন্ধ ভাই, ও ভাই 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 উড়ান উড়ান ভাই
হ্যাঁ আপনি অন্ধ, তুলেন তুলেন। ভাই ভাই আপনি কি ফকির?
ভাই ভাই আমিও ফকির ভাই।
তাহলে ভাই সারাদিন কপালে কি জুটলো?
ভাই আমার সারাদিনে কপাল বোধ কেক জুটছে।
আমার তো এরা এই যে কুসুর মধ্যে থুই দিছি, এটা পাউটি জুটছে, পাউটিটার দাম এখন হারাইলাম। এটা আছে, চলেন আমরা সামনে বই থাই, বই থাই এই দূরে খাই গে।
আচ্ছা ভাই আসেন।
তো ভাই চলেন, এই দিন দিবেন ভালো জায়গা আছে, এই দিন তুই বই, চলেন কিন্তু বই বইছেন।
হ্যাঁ ভাই বইছি ভাই।
তুই আপনি কেক কো আমাকে কিনে দেন।
ভাই কেক কিনে দিয়েছি ভাই।
নেন ভাই, সারাদিন উঠিটা বিক্রি করে পাইছিলাম, খান।
ভাই আমি সারাদিন ভিক্ষা করি ভাই, কেকটা পাইছিলাম, আপনার ওখান ভাই।
ও এই যে নেন। কি রে ভাই, আপনার কি মুখ না খেটে বঙ্গ বসা এই যে দিতাছি, এই যে দিতাছি, খালি যাইতেই আছে।
ভাই আমি তো দিতাছি
কই আমি তো পাইলাম না মিয়া, ফাইলিমি করেন না, কানা দিয়ে আমার ফাইলিমি করেন, আমি কানা দিয়ে আমার সাথে ফাইলিমি করেন।
ভাই, আমি তো দিতে
হ্যাঁ ও
ভাই, আমার।
ও কো।